বাইডেন প্রশাসনের সময় দেশে প্রায় দশ মিলিয়ন অবৈধ অভিবাসী প্রবেশ করেছে, যাদের মাঝে প্রায় একশো নব্বই হাজারের মতো আফগানিস্তান থেকে এসেছে। ফলে আশ্রয় প্রার্থীদের বড় একটা অংশের যাচাই বাছাই প্রক্রিয়া প্রশ্নবিদ্ধ। ফক্স নিউজের সঙ্গে সাক্ষাৎকারে এসব কথা বলেছেন আইসের সাবেক ডিরেক্টর জনাথন ফেহে। এদিকে রাজধানী ওয়াশিংটন ডিসিতে গত বুধবার ন্যাশনাল গার্ডদের উপর নির্বিচারে গুলি চালানো সন্দেহভাজন রহমান লাকানওয়ালের স্ত্রী সহ পাঁচ সন্তানকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে। এ তথ্য দিয়েছে সিএনএন। ওদিকে আফগান পাসপোর্টধারীদের ভিসা ইস্যু বন্ধ করেছে স্টেট ডিপার্টমেন্ট। সামাজিক মাধ্যমের একাধিক বার্তায় একথা জানালেন state secretary Marco Rubio.
White হাউসের কাছাকাছি ন্যাশনাল গার্ড সদস্যদের লক্ষ্য করে নির্বিচার গুলি চালানো সন্দেহভাজন রহমান লাকানওয়ালের বিরুদ্ধে ফার্স্ট ডিগ্রি মার্ডারের অভিযোগ আনা হচ্ছে। শুক্রবার এমন তথ্য দিয়েছেন ডিস্ট্রিক্ট অফ কলম্বিয়ার ইউএস অ্যাটর্নি জেনেন পিরো। তার বিরুদ্ধে সর্বোচ্চ শাস্তির আবেদন জানাবে জাস্টিস ডিপার্টমেন্ট বলেও জানিয়েছেন তিনি। লাকানওয়ালের স্ত্রীসহ পাঁচ সন্তানকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে জানিয়ে সিএনএন বলছে, আফগানিস্তানে যুদ্ধ পরবর্তী মানসিক অবসাদে ভুগছিল লাকানওয়াল। এদিকে আর্মি স্পেশালিস্ট সারা ব্যাকস্ট্রমকে ওয়েস্ট ভার্জিনিয়ার ওয়েবস্টার স্প্রিংসে শ্রদ্ধা জানিয়েছেন তার পরিবার, সহপাঠী ও কাছের মানুষেরা। সারাকে ভীষণ প্রাণখোলা এবং সহানুভূতিশীল মানুষ হিসেবে উল্লেখ করেছেন তার বন্ধুরা। পরিবার ছাড়াও সবার সাথে আন্তরিক ছিলেন বিশ বছর বয়সী ব্যাকস্ট্রম। অন্যদিকে এয়ারফোর্সের স্টাফ সার্জেন্ট অ্যান্ড্রু উলফ জীবন মৃত্যুর সাথে লড়াই করছেন এখনও। সব মিলিয়ে রাজধানী ওয়াশিংটন ডিসির বন্দুক হামলা নাড়া দিয়ে গেছে গোটা আমেরিকাকে। এর পরিপ্রেক্ষিতে U S Citizenship and Immigration Services বা ইউএসসিআইএস সব ধরনের আশ্রয়ের সিদ্ধান্ত স্থগিত করেছে। আর স্টেট ডিপার্টমেন্ট তো আফগান পাসপোর্টধারীদের ভিসা ইস্যুই বন্ধ করে দিয়েছে বলে সামাজিক মাধ্যমের একাধিক বার্তায় জানিয়েছেন স্টেট সেক্রেটারি মার্কো রুবিও। এই যখন অবস্থা, তখন অভিবাসন বিরোধী অবস্থান আরও জোরালো করেছে বর্তমান প্রশাসন। আইস এখন থেকে আরও সাঁড়াশি অভিযান চালাবে বলে ঘোষণা এসেছে। এদিকে বাইডেন প্রশাসনের সময় দেশে প্রায় দশ মিলিয়ন অবৈধ অভিবাসী প্রবেশ করেছে, যাদের মাঝে প্রায় একশো নব্বই হাজারের মতো আফগানিস্তান থেকে এসেছে। ফলে আশ্রয় প্রার্থীদের বড় একটা অংশের যাচাই বাছাই প্রক্রিয়া প্রশ্নবিদ্ধ। ফক্স নিউজের সাথে সাক্ষাৎকারে এসব কথা বলেছেন আইসের সাবেক ডিরেক্টর জনাথন ফেহে। তিনি জানালেন, এর ফলে গোটা দেশের নিরাপত্তাই এখন হুমকির মুখে। Adib Mohammad, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।